ওই সাইড দিয়ে গাড়ি।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ধানের জমির সামনে দাঁড়ায় আছি। তো এই ধানের জমিতে আসলে প্রত্যেকটা শীষেই আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল অবস্থা চলে আসছে। আপনারা হয়তো যারা ধান চাষ করে থাকেন তারা জানেন যে এই ফুল ফোটার একটা সময় থাকে। নর্মালি 3 থেকে 5 দিন পর্যন্ত ধানের এই ফুল অবস্থাটা থেকে থাকে। সো এই 3 থেকে 5 দিনের মধ্যে প্রত্যেকটা ধানের শীষে অ্যাকচুয়ালি মানে আমরা যেটা পরাগায়ন বলি বা পলিনেশন, এই পরাগায়ন সম্পন্ন হয়ে থাকে। বিশেষ করে পরাগায়নটার সময়কাল আসলে ধরা হয় যে সকাল 8টা থেকে 12টা বা 9টা থেকে 12টার মধ্যেই ধানের ফুলের পরাগায়ন সম্পন্ন হয়। সো এই ক্রিটিক্যাল স্টেজটাতে আসলে আপনারা যে কোনো ধরনের কীটনাশক, সেটা হতে পারে ছত্রাকনাশক কিংবা কীটনাশক বা অন্যান্য মাকড়নাশক এটসেট্রা, যাই হোক না কেন, এই 3 থেকে 5 দিন স্পেশালি সকালবেলা, হ্যাঁ, এই 12টার আগ পর্যন্ত, 12টার আগ পর্যন্ত যে কোনো ধরনের কী বলবো কীটনাশক দেওয়া থেকে বিরত থাকতে হবে। কেননা এই সময়টাতেই আপনার আসলে ধানের যে পলিনেশন বা পরাগায়ন সেট হয়ে আপনার ধানের চাল ফরমেশন হবে। হ্যাঁ, সো কোনো অবস্থাতেই এই সময়ে কোনো ধরনের কীটনাশক স্প্রে করা যাবে না। Thank you.